আসসালামু আলাইকুম, gadgetandpark Jamuna future park outlet থেকে iPhone13, 14 এবং 15-এর উপরে ফ্রাইডে স্পেশাল অফার দিচ্ছি। শুধুমাত্র ফ্রাইডে না, আগামীকাল শনিবার পর্যন্ত কিন্তু সেম প্রাইসে সেম ডিভাইসগুলো থাকবে। শুরুতে আইফোন 13-এর আমাদের কাছে দুটি ডিভাইস অ্যাভেলেবল আছে, দুটো কিন্তু বক্স সহ, একটা ব্লু কালার এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে 256 GB USA variant, 100% battery health এবং ব্লু কালারটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, 128 GB, 98% battery health. দুটা ডিভাইসই একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। একটা প্রাইস থাকতেছে 56,000 টাকা এবং আরেকটা প্রাইস থাকতেছে 54,000 টাকা। আইফোন 13-এর আরও বেশ কয়েকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার মধ্যে দুটা পেয়ে যাবেন রেড কালারে। রেড কালারের 128 জিবির ব্যাটারি হেলথ হচ্ছে 87% এবং 256 জিবির ব্যাটারি হেলথ হচ্ছে 88%, 53,000 টাকা এবং 47,000 টাকা, সেরা প্রাইস। এরপর আইফোন 13-এর আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে হটকেক আমাদের 128 জিবি, 51,000 টাকা প্রাইস। ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি হেলথ হচ্ছে 100%, 100 বারের মতো সাইকেল কাউন্ট আর কি। তো এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র 51,000 টাকায়। এরপর ব্লু কালারের একটি ডিভাইস আছে, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 90%, 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 48,999 টাকায়। এরপর অফারে দুটো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটোই 77% ব্যাটারি হেলথ, মাত্র 43,000 করে, আর দুটোই 128 জিবি এবং কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে। আইফোন 14-এর আমাদের কাছে টোটাল 4 থেকে 5 পিস ফোন অ্যাভেলেবেল আছে। রেড কালার পাবেন, ব্লু কালারে পাবেন, হোয়াইট কালারে পাবেন। প্রত্যেকটা ডিভাইসই কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। হোয়াইট কালারটার ব্যাটারি হেলথ হচ্ছে 86%, 128 জিবি, গ্লোবাল ভেরিয়েন্ট, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট পাবে না। এটা প্রাইস থাকবে মাত্র 55,500 টাকায়। এরপর রেড কালারের ডিভাইসটা আছে, 88% ব্যাটারি হেলথ, মাত্র 56,500 টাকায় পেয়ে যাবেন, 128 জিবি গ্লোবাল। আমাদের কিন্তু স্টকে থাকা প্রত্যেকটা প্রোডাক্টই গ্লোবাল ভেরিয়েন্ট। এরপর ব্লু কালারের দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 84% ব্যাটারি হেলথ এবং আরেকটা হচ্ছে 86% ব্যাটারি হেলথ। দুটোই কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, দুটোই 55 থেকে 55,500 টাকার মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকে 14-এর আপডেট। এরপর আমাদের কাছে কিন্তু আইফোনের 15-এর টোটাল 4 পিস ফোন এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে দুটা হচ্ছে ব্ল্যাক কালারের, ব্ল্যাকের একটা 256 জিবি এবং একটা 128 জিবি। 256 জিবিটা 99% ব্যাটারি হেলথ, প্রাইস আসবে মাত্র 76,000 টাকা এবং 128 জিবিটা 97% ব্যাটারি হেলথ, মাত্র 68,000 টাকা প্রাইস আসবে। এরপর একটা ইয়েলো কালার থাকবে এবং আরেকটা ব্লু কালার। ব্লু কালারটা ব্যাটারি হেলথ হচ্ছে 91%, একদমই ফ্রেশ কন্ডিশন এবং ইয়েলো কালার হচ্ছে 98%, একদম ফ্রেশ কন্ডিশন। সবগুলো প্রোডাক্টই কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট এবং ইয়েলো যেটা 98, এটা প্রাইস আসবে মাত্র 71,000 টাকা এবং যেটা হচ্ছে 91%, মাত্র 68,000 টাকা প্রাইস আসবে। তো এই ছিল আমাদের 13, 14 এবং 15-এর আপডেট প্রাইস। তো যারা কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হটলাইনে কল করে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারিও পেয়ে যাবেন।